তার জাম্পের আগের দিন আমরা একটা প্র্যাকটিস জাম্প করেছিলাম 16,000 ফিট থেকে। জাম্পটা খুবই ভালো ছিল। সো ওই জাম্পটা করে আমরা খুবই কনফিডেন্ট ছিলাম, ফুল টিমই খুব কনফিডেন্ট ছিল যে অ্যাকচুয়াল জাম্পটাও নিশ্চয়ই খুবই ভালো হবে। আনফর্চুনেটলি অ্যাকচুয়াল জাম্পটা ওয়াজ ভেরি ডিফারেন্ট। ডিফারেন্ট এই কারণে যে প্রথমত এরকম হয়েছে গত বছর এই সেম একটা অ্যাটেম্প নেওয়ার সময় ওই 42,000 ফিটে উঠতে উঠতে আনপ্রেশারাইজ সিচুয়েশনে অনেকের হার্ট ডিফারেন্টভাবে রেসপন্ড করে। তো একজন প্যারাট্রুপার এরকম উঠার সময় আর 35,000 ফিটের লেভেলে গিয়ে উনি হার্ট অ্যাটাক করেছিলেন। সো আমাদের সবার হেলথ মনিটর প্লেনের মধ্যে লাগানো ছিল, আমরা সবাই নিজে SpO2, সবার ব্লাড প্রেশার সবই দেখতে পাচ্ছিলাম। আনফর্চুনেটলি উনি হার্ট অ্যাটাক করেছিলেন এবং বাই the time plane নেমে এসেছে, উনি আর জাম্প করেন নাই, কিন্তু নেমে এসেছে, he actually passed away. So inherent একটা রিস্ক ছিল যে আসলে বডি কিভাবে রেসপন্ড করবে, বাট থ্যাঙ্কফুলি ওটা নিয়ে কোনো সমস্যা হয়নি। সমস্যা যেটা হয়েছে যে প্লেন থেকে বের হওয়ার পরে আমি রিয়েলাইজ করেছি যে আমার আর লাস্টের যে গত বছরের 50টা জাম্প যেগুলো করেছি ওগুলোর সাথে এটার কোনো মিল নাই। কারণ হচ্ছে যে আমার জন্য ইজি রেফারেন্স হচ্ছে যে ধরেন আপনারা সুইমিং পুলে বা পুকুরে যখন সাঁতার কাটেন তখন সাঁতার কাটাটা পসিবল হয় কারণ পানি আছে, so you get a resistance, right? সেটা দিয়ে সাঁতার কাটেন। মনে করেন আপনি পুকুরে ঝাঁপ দিলেন কিন্তু ওখানে কোনো পানি নাই, খালি বাতাস। সো আপনার কোনো বডি মুভমেন্টেরই আসলে কোনো রেসপন্স নাই, কোনো কাউন্টার ফোর্স নাই। নিউটনের ফোর্সের এগেইনস্ট আপনার তো একটা কাউন্টার রিয়াকশন লাগে। সো আমরা যখন বের হলাম, বের হয়ে বুঝলাম যে যেহেতু কোনো বাতাস নাই, আমার বডির উপর আমার কোনো কন্ট্রোল নাই। So we are just flipping, মানে এবং স্কাইডাইভ বুকে একটা বড় রেড লাইট হচ্ছে যে আপনি যদি একবার স্পিন করা শুরু করেন you will never be able to stop it. So আপনি ফ্যানের পাখার মতো ঘুরতে থাকবেন, তো তখন আপনি প্যারাশুট খুলতে পারবেন না, আপনি পাস আউট করবেন, things can go very wrong. So that started. So the jump was very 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 difficult. So আমি নেমে এসেছি যখন ফাইনালি, যাই, আমি এক জায়গায় ছোট করে লিখেছিলাম আমার কানে একটা বড় ইনজুরি হয়েছিল। আমি প্রথম একদিন কিছু শুনতে পাইনি, আমি এখন মোটামুটি শুনতে পাচ্ছি। এত এক্সস্টেড ছিলাম যে ফাইনালি প্যারাশুট আসলে স্টিয়ার করার এনার্জি ছিল না। আমি অনেক দূরে একটা ধান খেতে পড়েছিলাম। সো আমার এমনি মাইনর কিছু ইনজুরি হয়েছে, বাট ওগুলা এভরিথিং is recoverable, ওরকম মেজর কিছু হয়নি আলহামদুলিল্লাহ। But the jump was much harder than what I anticipated. Sports স্কাইডাইভাররা এখন একটা ঘড়ির মতো অ্যালটিমিটার ইউজ করে, ওটাতে রিয়েল টাইম এভরি 10 ফিট ডিস্টেন্সে বেসিক্যালি হাইট দেখা যায়। সো আমি কনসিস্টেন্টলি আমার হাইট দেখতে পাই। এই জাম্পটা স্পেশাল ছিল। স্পেশাল থাকার কারণে আমাকে খালি হাতে অ্যালটিমিটার দেওয়া হয়নি, আমার কানে একটা অডিবল সেন্সর দেওয়া হয়েছিল, যেটা 9000-এর পর থেকে প্রতি হাজারে আমাকে সিগন্যাল দিচ্ছিল যে 9000, 8000, 7000 কমছে। হ্যাঁ, আনফর্চুনেটলি যেটা হয়েছিল সেটা হচ্ছে যে যখন আমরা 7000-এর কাছাকাছি চলে আসি তখন ততক্ষণে আমি I was about to faint. আমার যেহেতু এনার্জি ড্রেন হয়ে গেছিলো, সো ব্যালেন্স রাখতে না পেরে আমি একটা টার্মিনাল স্পিনে চলে গিয়েছিলাম। টার্মিনাল স্পিনে চলে যাওয়ার কারণে আমার আসলে হাইটের আর ওটাও শুনতে পাই নাই, কানেরটাও শুনতে পাই নাই, এটাও দেখতে পাই নাই। পুরোপুরি ভিজুয়াল ক্যাপাসিটি তখন মনে হচ্ছে যে এখন যদি প্যারাশুট না খুলি তাহলে মাটিতে পড়ে যাবো। সো So I was trying to find, ভাইয়া যেটা বললেন যে এখানে একটা ছোট্ট হ্যান্ডেলের মতো থাকে, ওটা ধরে টান দিলে প্যারাশুটের ব্যাগটার উপরের ক্লিপটা খুলে যায়, খুলে গেলে প্যারাশুটটা বের হয়ে যায়। তো ওটা আমি খোঁজার চেষ্টা করছিলাম, it took me good 5 seconds ওটা খুঁজে পেতে। সো আমি এরকম, আপনি যদি ভিজুয়ালাইজ করার চেষ্টা করেন, আমি ফ্যানের পাখার মতো ঘুরছি। ফ্যানের পাখা ঘোরার কারণে ওই ফোর্সের কারণে আমার হাতই পিছিয়ে নেওয়া যাচ্ছিল না। So it took a while. So eventually পাওয়া গেছে, খোলা গেছে। তো প্যারাশুট খোলার পরে যেটা হলো যে যেহেতু আমি ঘুরছিলাম, সো প্যারাশুটটা খুলেছে। প্যারাশুটে টোটাল প্রায় 28টা দড়ি থাকে, 28টার রোপ নেমে এসে এক জায়গায় পেঁচিয়ে সোজা চলে আসছে। সো আমি যখন উপরে দাঁড়িয়ে দেখেছি তখন প্যারাশুটটা ছিল একটা দড়ি দেখা যাচ্ছে, which is basically পুরাটা পেঁচানো, আর তারপরে আমি নিচে। সো এটার খুব মেজর সমস্যা না এই সেন্সে যে প্যারাশুটটা অ্যাটলিস্ট খুলেছে, সো নিচে নামা যাবে। তো সমস্যা হচ্ছে যে এটাকে স্টিয়ার করা যাবে না, এটা নিজের মতো করে নামতে থাকবে, কারণ আমার হাতে কোনো হ্যান্ডেল নাই বা কিছুই নাই। আর অনেক সময় এটা থেকে দড়ি ছিঁড়ে গেলে তো and it took me another good 30 সেকেন্ডের মতো, 30 সেকেন্ড লেগেছে আমাকে নিজে উল্টা দিকে ঘুরতে ঘুরতে নিজেকে উল্টা দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ওই প্যাচটা খোলার জন্য। সো এই সব কিছুর কারণে আসলে যেটা আনফর্চুনেটলি হচ্ছে যে আমি যেখানে নামার কথা তার থেকে প্রায় 300-400 মিটার দূরে গিয়ে পড়েছি, কারণ বাই the time আমি এইসব যাবতীয় প্রবলেম সলভ করতে করতে দেখি যে মাটি অনেক কাছে চলে আসছে, সো কোনো দিকে যাওয়ার একটা অপরচুনিটি ছিল না।